যে যুগের কথা বলছি দশক দশক সম্ভবত তখন তো বিমান তো ছিলই না জাহাজে যেতেও লাগতো মাস খানিক সময় আসতে লাগতো মাস খানিক সময় সেই যুগে শুধুমাত্র ইবি বর্জনের জন্য একজন মানুষ বাংলা এলাকা থেকে আরব চলে গেছে ওইটা বড় অভূতপূর্ব কাহিনী ছিল কিন্তু একমাত্র আল্লাহর কোরআনের ইলিমের পিপাশায় ফুলদুলি সাহেব ভারত থেকে বাংলা এলাকা থেকে আরব এলাকায় জাহাজে পাড়ি জমিয়ে ওইখানে থেকে পড়ে সার্টিফিকেট নিয়ে ফিরে এসেছেন আর এই কিতাব না পড়ে আলিম হতে পারবেন না এবং ইমাম বুখারি খুব ছিলেন তার আব্বা স্বর্ণের ব্যবসায়ী ছিলেন পারিবারিকভাবে ধনী ছিলেন মুসলিম বিশ্বের এই প্রান্ত থেকে ওই প্রান্ত আর এই প্রান্ত থেকে ওই প্রান্ত দুনিয়ার যে জায়গায় একজন মুসলমান ছিল ষোলো বছর প্রায় ষোলো বছর ইমাম বুখারি নিজের পয়সা খরচ করে পুরো মুসলিম বিশ্ব ঘুরে বেরিয়েছেন কার কাছে আল্লাহর নবীর একটা হাদিস পাওয়া যায় এইরকম ঘুরতে ঘুরতে আল্লাহর রসুলের ছয় লক্ষ হাদিস তিনি জমা করেছেন সুলতানি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলহী তখন তিনি অলরেডি কি বলবো আজকের যুগের ভাষায় পপুলার হয়ে গেছে ফুলতুলি সাহেব হিসাবে তার নাম সবাই জেনে গেছে তিনি কামিল পাশ সবকিছু হলে কিন্তু যখন তার উস্তাদ এবং মুসলিদ হসদ বদল সাহেব রহমদুল্লাহী আলি তাকে কোরআন শরীফ আরও বিশুদ্ধ করে ফিরাউত করা শিখতে বললেন ফুলতুলি সাহেব তখন মক্কা শরীফে

বাংলা এলাকা থেকে আরব চলে গেছে ওইটা বড় অভূতপূর্ব কাহিনী ছিল কিন্তু একমাত্র আল্লাহর কুরআনের ইলিমের পিপাসায় ফুলদুলি সাহেব ভারত থেকে বাংলা এলাকা থেকে আরব এলাকায় জাহাজে পাড়ি জমিয়ে ওইখানে থেকে পরে সার্টিফিকেট নিয়ে ফিরে এসেছেন আর ইলমের ওই পিপাসাকে আল্লাহ এত কবল করেছেন যে আল্লাহর এক বান্দার মাধ্যমে আজকে লক্ষ লক্ষ মানুষ বিশুদ্ধ কোরআন শরীফ শিক্ষার সুযোগ পেয়ে গেছেন এরকম উদাহরণ আমরা পাই ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির জীবনে আমরা তো বুখারী শরীফ বুখারী শরীফ করি এই বুখারী শরীফের পেছনে যে মানুষটা ইমাম মুহাম্মদ ইবনে اسماعিল বুখারী রাহমাতুল্লাহি আলাইহি ছোটকালে অন্ধ হয়ে গিয়েছিলেন ছোটকালে অন্ধ হয়ে গিয়েছিলেন তো ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির নাম হচ্ছে মুহাম্মদ তার বাবার নাম اسماعিল দাদাম নাম ইব্রাহিম মানে বংশের তিন নবীর নাম আম্মা প্রত্যেক রাতে নামাজের সময় উঠে তাহার নামাজ পরে আল্লাহর কাছে দোয়া করতে জানলা আমার ছোট বাচ্চাটা অন্ধ হয়ে গেছে মাত্র দুই বছরের বাচ্চা আমার বাচ্চার নাম তোমার নবী মোহাম্মদুর রসুল্লাহ নামে আমার বাচ্চার বাবার নাম তোমার আরেক নবী ইসমাইল আলে ইসলামের নামে আমার বাচ্চার দাদার নাম তোমার আরেক নবী ইব্রাহিম আলাইহিস ইসলামের নামে আল্লাহ তোমার নবীদের ওসিলায় আমার বাচ্চার চুককে তুমি শিফা করে দাও বছর করেছেন এক রাতে স্বপ্নে দেখেন আল্লাহর বন্ধু আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস ইসলাম তার স্বপ্নের মধ্যে শিখে হয়েছিল এই এসে বলছেন হে অবুক মহিলা আল্লাহ আলামিন, তোমার দুয়ার পর তোমার বাচ্চার চুক্তি ভালো করে দিয়েছে ইমাম বোখারের চুপ তো ভালো হলো হলো শুধু এই চুক্তি নয় এই চুক্তি তাও এই পর্যন্ত रोशन হলো যে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর নবীর উম্মতের জন্য এই রকম খিদমতান দিয়েছেন যে আজকের দিক এবং কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি ইমাম বুখারীর এই যে मेहनत সহিহ বুখারী শরীফ এই কিতাব না পড়ে আলেম হতে পারবেন না এবং ইমাম বুখারীকে ঘুম ধরেছিলেন তার আব্বা স্বর্ণের ব্যবসায়ী ছিলেন পারিবারিক ভাবে ধনী ছিলেন মুসলিম বিশ্বের এই প্রান্ত থেকে ওই প্রান্ত আর এই প্রান্ত থেকে ওই প্রান্ত দুনিয়ার যে জায়গায় একজন মুসলমান ছিল ষোলো বছর প্রায় ষোলো বছর ইমাম বুখারি নিজের পয়সা খরচ করে পুরো মুসলিম বিশ্ব ঘুরে বেরিয়েছেন কার কাছে আল্লাহর নবীর একটা হাদিস পাওয়া যায় এইরকম ঘুরতে ঘুরতে আল্লাহর রসুলের ছয় লক্ষ হাদিস তিনি জমা করেছেন ছয় লক্ষ হাদিস জমা করার পরে যখন স্টাডি করেছেন পড়াছেন। তিন লক্ষ হাদিস এর কাছে থেকে একবারে বানোয়াট বলা হয়েছে বলা হয়েছে এগুলো হাদিস নয় মানুষ বানিয়ে বানিয়ে বলেছে বানুয়াট বলতে হাদিস সহিহ বা হাদিস গায়েব মানে নাউজ বলে এরকম না যে আল্লাহর নবীর কথা আমরা কিছু মানে কিছু মানি না এরকম না হাদিস আমরা যে মানে কিছু কিছু মানি না কেন মানি না আমরা এটা মানি না যে এটি আল্লাহর নবীর কথা নয় অন্য তো বানিয়ে বলেছে এইজন্য মানি না নবীর কথা যদি প্রমাণিত হওয়া হয়ে যায় মানা অবলম্বন ভরসা হয় যায়

সাড়ে পাঁচ থেকে ছয় হাজার হাদিস নিয়ে তিনি সহি বুহারি শরীফ সংকলন করেছেন এবং এরপরে তিনি ওই কিতাব নিয়ে চলে গেছেন মক্কা শরীফে আল মদিনা শরীফে কাবা শরীফের পাশে আর আল্লাহ রসুলের রদা শরীফের পাশে চাঁদের রাত চাঁদের আলোর মধ্যে বসে বসে শহীদ বুকারি শরীফ যখন সংকলন করেছেন এরপরে প্রত্যেকটা হাদিস সংকলনের তৎকালে তিনি অজু করে দুই একাত নামাজ পড়ে রবা শরীফের সামনে আল্লাহ রসুলের অভিমুখী হয়ে মুরাকাবার মগ্ন হতেন রবা শরীফ থেকে ইশারা পেয়ে ইমাম বুখারি একটা হাদিস নকল করেছেন এই জন্য সহি বুখারি প্রত্যেকটা হাদিস সহি এজন্য নয় যে ইমাম বুখারি লিখেছেন এজন্য যে লেখার পেছনে তিনি যে মেহনত করেছেন ওই মেহনতকে আল্লাহ কবুল করে নিয়েছেন তো এটা হচ্ছে ইলিমের পিপাশা